বিএনপিকে মাইনাস করা সবার কাছে প্রশ্ন।
এই মুহূর্তে দরকার।
পাঁচ ছয় সাত আট নয় মাস অতিবাহিত হলো, এখনো কেন নির্বাচনের তারিখ রোড ম্যাপ দেওয়া হচ্ছে? তাই জনগণের মাঝে এই মিতালি মার্কেটের সকল পর্যায়ের ক্রেতা, দোকানদার সবার কাছে প্রশ্ন, সবার কাছে প্রশ্ন, আপনাকে চিরস্থায়ী ক্ষমতায় বসানো হয় নাই।
এই মুহূর্তে দরকার।
তিন মাস যদি শাহাবুদ্দিন নির্বাচন করতে পারে, আপনি কেন সাড়ে নয় মাসে পারছেন না? মানুষ মানুষ সন্দেহ করছে, বলা শুরু করেছে, আমার কথা নয়, কি যেন একটা ষড়যন্ত্র হচ্ছে, আরেকটি দলকে প্রতিষ্ঠা করার জন্য একটা হীন ষড়যন্ত্র চলছে। তাই আমাদের আহ্বান, বারবার ডাকবেন, আমরা অবশ্যই যাব, কিন্তু বারবার ডেকে নির্বাচনকে প্রলম্বিত করার আর কোনো সময় নাই। আপনাকে ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশের সার্বিক অবস্থার কারণে জনপ্রতিনিধির হাতে, সংসদের হাতে ক্ষমতা দেওয়ার, যেই দলেই ক্ষমতা আসুক, এই সরকার তারা গঠন করে ক্ষমতায় যাবে, সেই ব্যবস্থা আপনাকে করতে হবে। যেই ষড়যন্ত্র চলছে বাংলাদেশে বিএনপিকে মাইনাস করা, আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করে মাইনাস করে দিয়েছে জনগণের প্রত্যাশা অনুযায়ী, জনগণের দাবি অনুযায়ী, কিন্তু ঠিক সেই মুহূর্তে আরেকটি ষড়যন্ত্র শুরু হয়েছে বিএনপিকে মাইনাস করার জন্য। এই ষড়যন্ত্র রুখতে হলে এই মাটির শামীম ওসমানও পলাতক, যাদের অত্যাচারে এই সাইনবোর্ডে আমার নেত্রীকে ঘন্টার পর ঘন্টা আটক করে রেখেছে। শামীম ওসমান বলেছিল, আসুন খেলি, খেলার মাঠ খালি, আমরা এগারো জন প্রস্তুত, তুমি তো নাই, খেলতে আসো। তখন খেলা করেছ পুলিশের উপরে নির্ভর করে, তখন খেলা করেছ অস্ত্রের উপরে নির্ভর করে। এখন কিন্তু খেলার সময়, রেফারি মাঠে, খেলা সঠিক হবে, নিরপেক্ষ হবে। খেলতে আসো, আমার এই মিতালি মার্কেটের এগারো জন দিয়ে আপনার সাথে খেলব।